Hello friends, good morning. কেমন আছো সবাই? আজকে সোমবার, সকাল সকাল ওয়েদারটা ভীষণই ভালো। আমি আলেয়া, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা কুকিং ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটার মধ্যে কুকিংও আছে এবং তার সাথে সারাদিনে কী করছি টুকিটাকি কাজকর্ম সেগুলোও আছে। ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। তো ফার্স্টেই আমি যেটা করছি সেটা হচ্ছে মেশিনে জামাকাপড়গুলো ভরে দিলাম। বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাত চলার পর আজকে রোদ ঝলমলে ওয়েদার দেখে কাছাকাছি শুরুই করে দিলাম। আর এদিকে দেখছো পুঁইশাকের ডালটা কিন্তু বৃষ্টির জল পেয়ে অনেকটা লম্বা হয়ে গেছে। এবারে ওর মাথাটা নিয়ে এদিক ওদিক করছে, তাই ভাবলাম এটাকে আমি কেটে নিই, আর তাহলে গাছটা একটু ঝাঁকড়াও হয়ে যাবে। তো যে কয়টা পুঁইশাকের চারা ছিল প্রত্যেকটারই মাথাগুলোকে আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, আমাদের মনে হয় যে গাছকে আমরা কেটে খাচ্ছি তাতে করে গাছের কষ্ট হচ্ছে, সেটা তো হয়ই। তবে এভাবে করে গাছগুলোকে আমরা যখন ট্রিমিং করি বা সেটা থেকে সবজি তুলি, তাতে করে কিন্তু গাছের উপকারী হয়, কারণ তার থেকে আবার নতুন রকম এনার্জি পায় এবং নতুন নতুন ফুল ফল আসে। আবার ডালপালা কেটে দিলে গাছটা আবার নতুন করে সতেজ হয়, নতুন নতুন ডালপালা গজাতে থাকে। তো এইভাবে করে আমরা একে অপরের সাহায্য নিয়েই তো বেঁচে থাকি, তাই না? চলে এলাম রান্নাঘরে। আর আজকে সকালে যে দাদার থেকে মাছ নেওয়া হয়, উনি মাছের সঙ্গে আবার মাছের তেলটাও দেখছি দিয়ে দিয়েছে। তেলটা খুবই ভালো, যেদিন যেদিন মাছের তেলটা ভালো হয় উনি আবার দেখি সেদিন সেদিন দিয়ে দেয়। তো আজকে ভাবছি এটা দিয়ে একটু মিক্সড ভেজ টাইপের কিছু বানাবো। তো মাছের তেলটা ফার্স্টে আমি কড়াইতে দিয়ে নিলাম। এই কড়াইতে খুব সামান্য পরিমাণ মাছ ভাজার তেল ছিল, আর তার মধ্যেই মাছের তেলটা দিয়ে দিলাম। এই তেলটা লবণ আর হলুদ মাখিয়ে দিলাম, আর দেখা যাবে এর থেকেই অনেকটা পরিমাণ তেল বের হবে, আর ওই তেলটা দিয়েই রান্নাটা আমার হয়ে যাবে, এক্সট্রা করে আর তেল দিতে হচ্ছে না। আর এদিকে কিছু সবজিও আমি কেটে নিয়েছি, ওই বরবটি ছিল, তার সাথে সরু সরু করে আলু, আর যে পুঁইশাকটা কেটে নিলাম ওই পুঁইশাকের ডালগুলো আলাদা করে নিয়েছি, আর পাতাগুলো ধুয়ে জল ঝরতে দিয়েছি। সব কিছুই ধুয়ে নিয়েছি, তবে পাতাটা আমি আলাদা করে জল ঝরতে দিয়েছি। এবারে মাছের তেলটা থেকে যে তেলটা বেরিয়েছে এটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাচ্ছে, তার জন্য আমি এক্সট্রা করে আর কোনো তেল অ্যাড করিনি। দিয়ে দিলাম ফার্স্টে সরু সরু করে কেটে রাখা আলুগুলো আর পুঁইশাকের ডাঁটাগুলো, ওগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে। আর ফোড়নে দিয়েছি 5 ফোড়ন। ফার্স্টে আমি ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তো সেজন্য এখন একটু পরে সাইড করে ফোড়নটা দিয়ে নিলাম। আর তারপরে এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর পেঁয়াজ কুচিটা আমি এখন অ্যাড করলাম। ফোড়নের সঙ্গেও তোমরা অ্যাড করতে পারো, তবে আমি একটু অন্যভাবেই করছি আজকে। এভাবে করে করলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর সমস্ত কিছু একসাথে করে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, মানে আলু, পুঁইশাকের ডাঁটা এগুলোকে একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এগুলো সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগবে, মানে পুঁইশাকের ডাঁটাটা সিদ্ধ হতে বেশি সময় লাগে, তো সেই জন্য আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিলাম একটু ভেজে নিয়ে। আর তারপরে কড়াইতে যে বেগুনটা রয়েছে সেই বেগুনটাকে আমি এই কড়াইটাতে একটু নাড়াচাড়া করে নেব। সেজন্য ফার্স্ট আমি বেগুনটা দিয়ে নিলাম আর পুঁই শাকের পাতাগুলোকেও দিয়ে নিলাম। এগুলোকে ওই জাস্ট ওই 2-1 মিনিটের মতো একটু জাস্ট টস করে নেব, এই আর কি। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়, আর তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর প্রেশার কুকারে আমি এগুলোকে সব একসাথে করে ট্রান্সফার করে দিলাম। রান্নাটা প্রেশার কুকারে করলে যেমন খুব কম সময়ের মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, সেরকম খাবারের খাদ্যগুণও কিন্তু বজায় থাকে। কড়াইতে আমরা অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্নাটা করতেই পারি, তাতে করে টেস্ট হয়তো অনেকটাই বেশি হবে, তবে পুষ্টিগুণের দিকেও অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, কারণ মাছের তেলের মধ্যে রয়েছে ভিটামিন E, যেটা আমাদের খুবই কম সোর্স থেকে আমরা পাই। সেজন্য মাছের তেল খাওয়া যে ক্ষতিকর সেটা কিন্তু নয়, তবে এটাকে রান্না করে একদম পুড়িয়ে ফেললে বা অনেকক্ষণ ধরে হাই ফ্লেমে রান্না করলে এর পুষ্টিগুণ কিছুই আর বজায় থাকবে না। ওই জন্য যদি আমরা এটাকে খাওয়ার মতো করে একটু প্রেশার কুকারে করে নিই, তাহলে এর মধ্যে ভিটামিন ইও বজায় রইল এবং আমাদের টেস্টও কিন্তু হলো। তো এইভাবে করে তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি তো এইভাবেই সাধারণত রান্নাবান্না করি। আর দেখো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিলাম আর অল্প পরিমাণে জল দিয়েছি, জলটা গরম জল। আর তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো হুইসেল দিয়ে নিচ্ছি। পাশের ওভেনে আমার ভাতটা বসানো আছে, ফুটিয়ে বসিয়ে রেখেছিলাম, আর তারপরে এখন আবার জেলে দিয়েছি। আর এটা দেখো উতলাতে শুরু করেছিল, তো ঢাকনাটা খুলে দিলাম। এই চালের ভাতটা একটু হতে বেশি সময় লাগছে, নতুন একটা বস্তা দিয়ে গেছেন, আমরা যার কাছ থেকে চাল নিই উনি দিয়ে গেছেন, তো এই চালটা দেখছি হতে একটু বেশি সময় লাগছে ভাতটা। যাই হোক, এই বস্তাটা শেষ হয়ে গেলে বলবো আগে যে চালটা দিচ্ছিল ওটাকেই দিতে। আর কিছু বাসন যেগুলো সকালে চা খাওয়ার পরে আর ধোয়া হয়নি, সেগুলোকে এখন আমি এই ফাঁকে ধুয়ে নিচ্ছি। রান্নাঘরে রান্না করতে করতে ফাঁকে ফাঁকে এই বাসন কোসনগুলো ধুয়ে রাখলে দেখা যায় যে কাজটা অনেকটাই হালকা হয়ে যায়, এগুলো আর জমে না। তো ওই জন্য আমি কাজের ফাঁকে ফাঁকে এভাবে করে নিজের হাতেই সমস্ত কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি, কারণ আমার মনে হয় যে নিজের কাজগুলো নিজের মতো করে করার থেকে বেটার আর কিছু হয় না। আর যেহেতু আমার সেটা করার মতো শক্তি এবং সামর্থ্য দুটোই রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসছে, একদমই শেষের দিকে। এটাকে আমি এবার ফ্যানটা ঝরিয়ে নেব। দুটো হুইসেল দিয়ে নেওয়ার পর নিজের থেকে যখন গ্যাসটা বেরিয়ে গেছে সেই সময় আমি ঢাকনাটা খুলে নিয়েছিলাম, আর অল্প পরিমাণে জল ছিল দেখছিলাম, তো এটাকে আমি একদম টানিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের এই সবজিটা। তারপরে আমি এখানে হাজব্যান্ডকে অফিসে দেওয়ার জন্য লাঞ্চ বক্সটা গুছিয়ে নিচ্ছি। বানিয়েছিলাম তালের পিঠে, এই রেসিপি খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে, 3 রকম রেসিপি আমি একসাথে বানিয়েছি। তো এগুলো আমি দিলাম লাঞ্চ বক্সে, আর তার সাথে ফ্রেশ একটা তাজা গাছের টাটকা পেঁপে আনা হয়েছিল, ওই পেঁপেটা কেটে দিলাম। আর কেমন লাগলো আমার আজকের এই লাঞ্চ বক্স আইডিয়া অবশ্যই জানিও। সেই সাথে দিয়ে দিলাম একটা বানানা আর হচ্ছে এক বোতল জল। ওয়াশিং মেশিনে সকালে যে কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেটা এখনও কিছুক্ষণ বাকি রয়েছে। আর এর মাঝে দেখেছো আমার সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, বাসন কোসন ধোয়াও হয়ে গেছে। হাজব্যান্ডকে এখন আমি লাঞ্চটা বেড়ে দিচ্ছি। এক টুকরো গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কাও দিয়েছি। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়, গন্ধরাজ লেবুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। আর সাথে আমি মুসুর ডাল বানিয়েছি, এই রেসিপি আর শ্যুট করা হয়নি, তাহলে ভিডিও লেন্থও যেমন বড় হয়ে যায় তাতে করে রান্না করতেও অনেকটা টাইম লেগে যায়। আর যে সবজিটা বানিয়েছিলাম মাছের তেল দিয়ে ওটা দিলাম, সাথে এক টুকরো মাছের পেটি ভাজা, একদম কড়কড়ে করে ভেজেছি, মুখরোচক হয়েছে ভীষণই। আর ঘরে পাতা টক দই দিলাম একটা, আর সাথে এক গ্লাস জল। কেমন লাগলো আমার এই আজকের লাঞ্চ থালি আইডিয়া? একদম সিম্পল অথচ ভীষণই টেস্টি এবং সাথে সাথে হেলদি তো বটেই। অবশ্যই জানিও কমেন্টে।
এই হলো আমার আজকে সিম্পল লাঞ্চ থালি রেসিপি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। আজকের ব্লগ এবং লাঞ্চ থালি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল simple cuisine বাংলার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
আমার বিল্ডিংয়ের পাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওই জন্য ভিডিওর মাঝে প্রচুর বিভিন্ন ধরনের আওয়াজ আসতে থাকে। আমি চেষ্টা করি সেগুলো যতটা সম্ভব না আনার, কিন্তু কিছুতেই পসিবল হয় না। আশা করব তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।